আমাদের এক দফা দাবি যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে আমরা রাজপথে আছি, রাজপথ ছাড়বো না। এবং এই রাতের ভোটের সরকার, অবৈধ সরকার, তাকে আমরা বিতাড়িত করব।
ইনশাআল্লাহ আগামী মাসের ভিতরে এই সরকারের পতন হবে এবং নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার হবে।
এই আন্দোলন বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য না, এই আন্দোলন বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য না, এই আন্দোলন হচ্ছে দেশ রক্ষার জন্য, এই আন্দোলন হচ্ছে ভাতের জন্য, এই আন্দোলন হচ্ছে ভোটের জন্য।
বিএনপির ঘুম হারাম হারাম হয়ে গেছে, উপর দিয়ে হল্লা চিল্লা করে কি করবে, কর্মীদের তো বুঝাইতে হবে। উপর দিয়া চিল্লা চিল্লি করে, তলে তলে ঘুম হারাম। ফখরুল ছটফটে ঘুমায় না রাতে, হায় রে কষ্ট, হায় রে দুঃখ।
এখানে আর কোনো অবৈধভাবে ক্ষমতা দখলের কোনো সুযোগ বাংলাদেশে নাই। কাজে এখন একটা গোলমাল সৃষ্টি করে অবৈধভাবে কেউ যদি ক্ষমতা আসে সংবিধান লঙ্ঘন করে, তো সে শাস্তির মুখোমুখি হবে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নেতাকর্মীরা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে আগামী নির্বাচন নিয়ে একই বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
এই আন্দোলন বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য না, এই আন্দোলন বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য না, এই আন্দোলন হচ্ছে দেশ রক্ষার জন্য, এই আন্দোলন হচ্ছে ভাতের জন্য, এই আন্দোলন হচ্ছে ভোটের জন্য। আমরা ভোট দেওয়ার জন্য এই আন্দোলন করছি। দেশের আওয়ামী লীগের কয়জন মানুষ ভালো আছে? আমরা ভালো নেই, সাধারণ জনগণ ভালো নেই, গরিব মানুষ ভালো নেই, যারা ভোট দিবে তারা ভালো নেই। অবশ্যই আওয়ামী লীগ এর কিছু লোক ভালো আছে, কারণ তারা চুরি করতে পারে, দুর্নীতি করতে পারে, বাটপারি করতে পারে, লুট করতে পারে। উন্নয়ন, উন্নয়ন কোথায় হয়েছে? তাহলে পরশুদিন যে বৃষ্টি হইল, বৃষ্টি তো হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতকেও তো হার মানাইছে। তাহলে উন্নয়নটা কোথায়? কয়েকটা বিল্ডিং দেখলেই উন্নয়ন হয়ে যাবে? উন্নয়ন কাকে বলে? উন্নয়ন কাকে বলে? দেশের মানুষ ভালো আছে, ভালো আছে আওয়ামী লীগের কয়জন মানুষ? বিএনপি গণতন্ত্র দিতে চায়, ভোটের অধিকার দিতে চায়, ভোটের অধিকার নিশ্চিত করতে চায়, বিশেষ করে ভোটের অধিকার নিশ্চিত করতে চায় বিএনপি। এটাই বিএনপির মূল লক্ষ্য। বিএনপি গণতন্ত্র হত্যা করে নাই, বিএনপি গণতন্ত্র দিয়ে যায়।
এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র দেওয়ার জন্য বহুদলীয় গণতন্ত্র করেছিলেন, সে গণতন্ত্র হত্যা করার জন্য না, বহুদলীয় গণতন্ত্র মানে বাকশাল আওয়ামী লীগ চেয়েছিল বাকশাল করার জন্য, এক দেশ এক দল, আর জিয়াউর রহমান চেয়েছিল এক দেশ অনেক দল থাকবে। তাহলে গণতন্ত্র দিল কারা, আওয়ামী লীগ না বিএনপি?
আমাদের সাথে আওয়ামী লীগও যোগ দিছে, শুধু বিরোধী দল সবগুলা না, আওয়ামী লীগও আমাদের সাথে যোগ দিছে। সাধারণ জনগণ তো দিছে, আওয়ামী লীগও আমাদের সাথে যোগ দিছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। এটা আমরা কিছু বানিয়ে বলতেছি না, বাড়িয়ে বলতেছি না, তাদের মতো মিথ্যা কথা বলতেছি না, এটা একেবারে বানোয়াট মিথ্যা কথা। আমাদের এক দফার দাবি যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে আমরা রাজপথে আছি, রাজপথ ছাড়বো না। এবং এই রাতের ভোটের সরকার, অবৈধ সরকার, তাকে আমরা বিতাড়িত করব। আসলে কি বিতাড়িত তাকে আমরা করব না, আমরা তাকে গদি থেকে টেনে হেসে নামাবো, নয়তো পতন করাবো, আর তাকে বাংলাদেশ থেকে পালাইতে দিব না। সত্যি কথা, আওয়ামী লীগ জানে তাদের যে বিনা ভোটের সরকার, অবৈধ সরকার, সে হয়তোবা সামনে আর ক্ষমতা আসতে পারবে না, এটা অলরেডি তারা জেনে গেছে।
ইনশাআল্লাহ আগামী মাসের ভিতরে এই সরকারের পতন হবে এবং নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার হবে। সেটা কে হবে তা আমরা জানি না, কিন্তু জনগণের ভোটে একটা সরকার নির্বাচিত হবে এটা আমরা জানি। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য বিএনপি যখনই ডাক দিবে সাধারণ জনগণ মাঠে নেমে যাবে।
বিএনপিকে এত ভয় পায় কেন? তারা একটা নির্বাচন দেখ না, তারা তাদের অধীনস্থ, তারা প্রধানমন্ত্রী থাকবে, তাদের সমস্ত ক্ষমতা থাকবে, তারা কেন এইভাবে নির্বাচন করতে চায়? তারা বিএনপিকে ভয় পায় বলে এইসব আবল তাবল কথা বলে। ঢাকার রাজপথ কাদের দখলে? ওনারা প্রশাসন ছেড়ে আসুক না, দেখেন কি হয়। উনি ঢাকায়, ফখরুল ইসলাম তো এখন ঢাকায় আছেন, ওনাকে প্রতিরোধ করুক দেখি। পুলিশ র্যাব বাহিনী বাদ দিয়ে ওনারা সরাসরি আসুক, তাহলে দেখা যাবে ওনাদের শক্তি কত। এখন বিএনপির সমাবেশে টাকা লাগে না, সরকারি সরকারি দলের সমাবেশগুলিতে গুলিতে দেখবেন তারা বিভিন্ন জায়গা থেকে, গার্মেন্টস সেক্টর থেকে বিভিন্ন জায়গার এলাকায় পাড়া মহল্লায় যত রকম শ্রমিক আছে তাদেরকে জোর করে টাকা পয়সা দিয়ে তারা সমাবেশ আনে। কিন্তু আমাদের যারা এই বিএনপির যে সমাবেশ আছে তারা সবাই নিজেই নিজে নিজের অবস্থান থেকে নিজের প্রয়োজনে যে দেশে একটা পরিবর্তন দরকার তারা নিজেরাই আসেন। আমরা কোনো টাকা পয়সা দিয়ে আমরা আমাদের সমাবেশে আমরা লোক নিয়ে আসি।
শেখ হাসিনার মতো ইমানদার নেতা আছে। শেখ হাসিনা যতদিন আছে, আমি এই ঢাকাবাসী জনগণকে একটা কথা বলে যাব, আল্লাহর আশীর্বাদ ততদিন বাংলাদেশের উপর আছে। আল্লাহর আশীর্বাদ আছে। হতাশ হতাশ হওয়ার কোনো কারণ নেই। সাময়িক কষ্ট চলে যাবে, সুদিন আবার আসবে। বিএনপির ঘুম হারাম হারাম হয়ে গেছে, উপর দিয়ে হল্লা চিল্লা করে কি করবে, কর্মীদের তো বুঝাইতে হবে।
উপর দিয়া চিল্লা চিল্লি করে, তলে তলে ঘুমারা, ফখরুল ছটফটেয়া ঘুমায় না রাতে। হায় রে কষ্ট, হায় রে দুঃখ, এত কিছু করলাম কই, এত লোটা, এত কম্বল, এত বালিশ, এত বিছানা, এত পিকনিক পার্টি করে সমাবেশ করলো না, সব বৃথা চলে, সব বৃথা চলে গেল, কোনো কাজ হয় না। নির্বাচন যথাসময়ে হবে, নির্বাচন সংবিধান অনুযায়ী হবে। বাংলাদেশের জনগণ শেখ হাসিনা ছাড়া নির্বাচন কাউকে মেনে নেবে না। শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কারণ এই দেশের লোক বুঝে গেছে কষ্ট আছে, দুঃখ আছে, তারপর আমাদের একজন নেতা আছে যে মানুষের কথা ভাবে, যে রাত ঘুমায় না মানুষের কথা ভেবে, যা রাতের ঘুম নষ্ট হয়ে যায়, যে দিন রাত আজকে দেশে বিদেশে বিদেশিদের কাছে তদবির করে বেড়া, নিজের জন্য নয়, দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য। আজকের এই কষ্ট, আজকের এই দুঃখ দূর করার জন্য শেখ হাসিনাই একমাত্র বিশ্বাসযোগ্য নেতা, অন্য কাউকে এই দেশের মানুষ বিশ্বাস করে না। সবাই আসে, বড় বড় কথা বলে, জনগণকে ভাঁওতা দেয়, জনগণের সাথে প্রতারণা করে। শেখ হাসিনা একমাত্র নেতা, বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর মতো জনগণের সঙ্গে যা তিনি করতে পারবেন সেটাই বলেন, কোনোদিনও মিথ্যা কথা বলেন না, জনগণের সাথে প্রতারণা করেন না। আমাদের আজ শেখ হাসিনার মতো ইমানদার নেতা আছে। শেখ হাসিনা যতদিন আছে, আমি এই ঢাকাবাসী জনগণকে একটা কথা বলে যাব, আল্লাহর আশীর্বাদ ততদিন বাংলাদেশের উপর আছে। আল্লাহর আশীর্বাদ আছে। হতাশ হতাশ হওয়ার কোনো কারণ নেই, সাময়িক কষ্ট চলে যাবে, সুদিন আবার আসবে, সুদিন আবার আসবে।
আটের নির্বাচনী ইশতেহার দু হাজার একুশে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা প্রাপ্তি, কাজে এটাকে এখন বাস্তবায়ন করবো আমরা দু হাজার ছাব্বিশ সালে। এখানে কোনো ম্যাজিক বলে কিছু নেই। সুষ্ঠু পরিকল্পনা, আন্তরিকতা, কর্মনিষ্ঠা, জনগণের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি দায়িত্ববোধ এবং দেশপ্রেম, এটাই ছিল একমাত্র শক্তি। সেই শক্তি দিয়েই আমি মনে করি যেটা আমরা করতে পেরেছি। কাজে আমি আপনাদেরও এটুকু সহযোগিতা চাই যে এখন অনেকে ছোটোখাটো এটা সেটা নিয়ে এক বিশাল আকারে মানে সংবাদ করে মানুষের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে। এই চেষ্টা, এই ভাবমূর্তি নষ্ট করার যে চেষ্টাটা, এটাই তো দেশের জন্য খুবই ক্ষতিকর। বাংলাদেশের জনগণ তাদের ভোটের অধিকার সম্পর্কে যথেষ্ট সচেতন, আর এই সচেতনতা সৃষ্টি করেছি আমরা আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, আমাদের বহু নেতাকর্মীর রক্তের মধ্য দিয়ে আমরা কিন্তু এই নির্বাচনী প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে নিয়ে এসেছি। আজকে ট্রান্সপারেন্ট ব্যালট বাক্স, ছবিসহ ভোটার তালিকা, মানুষের ভোটের অধিকার সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান তো আমারই দেওয়া। ভোট ও ভাতের অধিকার আন্দোলন তো আমরাই করেছি। এখন নির্বাচনে যতটুকু স্বচ্ছতা আছে, এই যে আওয়ামী লীগ সরকার আমলে কতগুলি বাই ইলেকশন হয়েছে, উপনির্বাচন হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, জনগণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আর আমরাও সরকারে এসেছি জনগণের ভোটে, কেউ আমাদেরকে ওই হাতে তুলে দেয়নি। কাজে নির্বাচন স্বচ্ছ অবাধ হোক সেটা আমরাই চাই। বহু কিছু আমাকে মোকাবেলা করেই না আমি এখানে উঠে এসেছি। কাজে আমি অনেক আমাদের অভ্যন্তরীণ অনেক বাধা সেটা অতিক্রম করেই কিন্তু সরকারে আছি। জনগণ ভোট দেবে, জনগণ যদি আওয়ামী লীগকে ভোট দেয় তাহলে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে। কিন্তু নির্বাচন বানচাল করার চেষ্টা, এটা আমার দেশের, তারা আমি বলি যারা এই কথাটা বলছে যে নির্বাচন বানচাল করার চেষ্টা করলে তারা সেটাকে স্যাংশন দেবে, সেখানে আমারও কথা থাকবে যে এই বানচাল করার চেষ্টাটা যেন দেশের বাইরে থেকেও না হয়। বাসার দেশের বাইরের থেকেও যদি হয় তো বাংলাদেশের মানুষও স্যাংশন দিয়ে দেবে, সেটা মাথায় রাখতে হবে। আমরা আমরা এটাও দেখতে চাই যে বাইরের থেকে যদি কোনো নির্বাচন বানচাল করার চেষ্টা না করা হয়, কারণ আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান আমার দেওয়া। সংবিধানে এখন কিন্তু আমাদের সাত অনুচ্ছেদে বলা আছে সংবিধান বা জনগণই ক্ষমতার মালিক, জনগণই রাষ্ট্রের মালিক। কাজে জনগণের ক্ষমতা কেউ যদি অন্য কোনো পন্থায়, একমাত্র নির্বাচিত প্রতিনিধি ছাড়া অন্য কোনো পন্থায় কেউ যদি ক্ষমতায় আসতে চায়, তাহলে তাদের কিন্তু সাজা পেতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, তাদের কিন্তু সাজা পেতে হবে। এখানে আর কোনো অবৈধভাবে ক্ষমতা দখলের কোনো সুযোগ বাংলাদেশে নাই। কাজে এখন একটা গোলমাল সৃষ্টি করে অবৈধভাবে কেউ যদি ক্ষমতা আসে সংবিধান লঙ্ঘন করে, তো সে শাস্তির মুখোমুখি হবে। সে কথাটা কিন্তু বললে চলবে না। বা আমরা অনেক সংগ্রামের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ধারা এনেছি, এই ধারাটা অব্যাহত থাকবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।